হ্যালো গাইজ, আজকে আমরা আনবক্সিং করব T2000 Ultra 2 smart ওয়াচটি। এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 2.08 inch infinite display, wireless charging সহ। আর হচ্ছে চলেন আমরা প্রথমে এটা আনবক্সিং করে নিই। প্রথমে আনবক্সিং করলেই আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল। এখানে হচ্ছে অ্যাপের কিউআর কোড দেওয়া আছে আর কিভাবে কি কানেক্ট করতে হবে চাইনিজ আর হচ্ছে ইংলিশে লেখা আছে। তো আপনারা এখান থেকে অ্যাপটা ডাউনলোড করে কানেক্ট করে নিতে পারবেন। আর খুব শীঘ্রই আমরা আমাদের চ্যানেলে এটা কিভাবে কানেক্ট করতে হবে, কিভাবে ওয়ালপেপার সেট করতে হবে, বাকি সব ডিটেলস সহ আরেকটা ভিডিও চলে আসবে এখানে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তারপর আমরা পেয়ে যাচ্ছি ওয়্যারলেস চার্জিং কেবলটা। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়্যারলেস চার্জার। দেন পেয়ে যাচ্ছে একটা black colour strap, black, orange, silver, আপনারা চাইলে তিনটা কালারই অর্ডার করতে পারবেন। স্ট্রেপের কোয়ালিটিটাও কিন্তু বেশ, দেখুন খুবই সফট। আর তারপর আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্মার্ট ওয়াচ। প্রথমে আমরা এটাকে অন করে নিই। স্মার্ট ওয়াচটি কিন্তু সম্পূর্ণ একটা স্টেনলেস স্টিলের বডি, ঠিক আছে। তার এখানে হচ্ছে আপনি রিয়েল স্ক্রু পেয়ে যাচ্ছেন, স্ট্রেপ লক পেয়ে যাচ্ছেন। আর এইখানে হচ্ছে চার্জিং পোর্ট আছে, হচ্ছে জাস্ট এখানে আপনি রাখলেই অটোমেটিক কানেক্ট হয়ে যাবে, ওয়্যারলেস চার্জার কানেক্ট হয়ে যাবে। এই সাইডে আমরা পেয়ে যাচ্ছি স্পিকার, অ্যাকশন বাটন। এই সাইডে পেয়ে যাচ্ছে হচ্ছে পাওয়ার বাটন, মাইক্রোফোন, ক্রাউন। চলেন স্মার্ট ওয়াচের ফিচার্সগুলো একটু দেখে নিই। প্রথমে এখানে ক্রাউন ঘুরিয়ে কিন্তু আপনারা চাইলে ওয়ালপেপারগুলো চেঞ্জ করে নিতে পারবেন। আর অ্যাপের সাথে কানেক্ট করলে ওখান থেকে হচ্ছে স্টকে অনেক ধরনের ওয়ালপেপার আছে, ওইগুলোও ইউজ করতে পারেন। এবং আপনি চাইলে কিন্তু কাস্টম আপনার নিজের ছবিও কিন্তু ওয়ালপেপার হিসাবে ইউজ করতে পারবেন। আর এখান থেকে হচ্ছে বিভিন্ন ধরনের ফিচারগুলো আপনারা চাইলে কিন্তু এখানে আমি দেখিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে যদি একদম ফুল কানেক্টিং ভিডিও সহ একটা রিভিউ চান, আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো। এই স্মার্ট ওয়াচটি কিন্তু আপনারা চাইলেই লামাজি কুইনের পেজ থেকে অর্ডার করে নিতে পারবেন। ওদের পেজে জাস্ট মেসেজ করলেই ওখান থেকে অর্ডার করে নিতে পারবেন। চলেন আমরা ফিচার্সগুলো দেখে নিই। দেখুন ডিসপ্লে কিন্তু খুবই স্মুথ। এই স্বল্প মূল্যের একটা স্মার্ট ওয়াচে এরকম কালার গ্রেডিংয়ের একটা ডিসপ্লে খুবই রেয়ার। চলেন কি বেসিক ফিচার্সগুলো আমরা এখান থেকে দেখে নিই। স্পোর্টস মোড আছে, sleep, pedometer, heart rate, blood pressure. এই যে দেখুন এখানে হচ্ছে সেন্সর দেওয়া আছে, কতটুকু এক্সাক্ট মেজার করতে পারে সেটা জানা নেই। তারপর blood pressure, blood oxygen, message dial করে এখান থেকে আপনারা চাইলে কিন্তু কল করতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, দেন রিজেক্টও করতে পারবেন। ক্যালকুলেটর পেয়ে যাচ্ছেন, তারপর অ্যালার্ম দিতে পারতেছেন, স্টপ ওয়াচ, টেকিং পিকচার। এটা হচ্ছে ফোনের সাথে কানেক্ট করে আপনার ফোন দূরে রেখেও এইখানে জাস্ট ক্লিক করে স্মার্ট ওয়াচে ক্লিক করে ছবি তুলতে পারবেন। তারপর হচ্ছে এই কার গেমসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা খুবই একটা পপুলার গেমস। এটা হচ্ছে আপনার খুব স্মুথলি এই স্মার্ট ওয়াচটিতে কী করতে পারবেন, আপনারা খেলতে পারবেন কিন্তু।
তারপর টর্চ পেয়ে যাচ্ছেন, ক্যালেন্ডার পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের যেই সোশ্যাল মিডিয়া অ্যাপসগুলো আছে ওইগুলোর নোটিফিকেশান কিন্তু আপনার এই স্মার্ট ওয়াচের মধ্যে পেয়ে যাবেন। তারপর এখানে হচ্ছে এখান থেকে আপনারা কিন্তু এই যে অ্যাপের কিউআর কোডটা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে ডিসপ্লে, ব্লুটুথ, অ্যাবাউট সেকশনে গিয়ে আমরা এই যে আলট্রা 2 স্মার্ট ওয়াচ, এই স্বল্প মূল্যের একটা স্মার্ট ওয়াচ এত রকমের ফিচার্স খুবই অকল্পনীয়। আপনারা চাইলেই কিন্তু লামাজি কুইনের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আর এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন। যে কোনো ধরনের স্মার্ট ওয়াচ রিলেটেড প্রবলেম অথবা ইনকোয়ারিজ থাকলে কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন। কমেন্টে পসিবল হলে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, অথবা ফুল ভিডিও কিন্তু আপনাদের জন্য চলে আসবে যে কোনো মডেলের স্মার্ট ওয়াচ রিলেটেড কোশ্চেন। আর হচ্ছে এটা যদি আমরা স্ট্রেপটা লাগাই, দেন হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের স্ট্রেপটা কিন্তু এই স্মার্ট ওয়াচটাতে খুবই মানায়। এই যে কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সো সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ফিরছি নেক্সট অন্য কোনো একটা স্মার্ট ওয়াচের ভিডিও নিয়ে। ধন্যবাদ।